যদি আপনার সবসময় হায়রান লাগে, একটু চলাফেরা করলেই হেঁপে যান, হাত পা ঠান্ডা থাকে, শরীর হলুদ হলুদ লাগছে, তো হতে পারে আপনার শরীরে রক্ত কম থাকার কারণে এটা হচ্ছে। আমি আপনাদের সাথে শেয়ার করব একটা হোম রেমেডি, যেটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এবং 8 দিন যদি আপনি লাগাতার পান করেন তাহলে আপনার রক্ত যে কম ছিল সেটা তো পূরণ হবেই এবং আপনার শরীর পুরো গ্লো করবে এবং শরীরের পুরো শক্তি ফিরে পাবেন। আমি এই ভিডিওর মধ্যে বলবো 8 দিনে আপনি কিভাবে শরীরের মধ্যে রক্ত বাড়াতে পারবেন। বাস কিছু জিনিসের আপনাকে ধ্যান দিতে হবে। চলুন শুরু করছি। দেখুন, শরীরের মধ্যে রক্ত কম থাকাটা এখনকার দিনে কমন হয়ে গেছে। 60% বাচ্চাদের, 50% মহিলাদের আর 25% পুরুষদের মধ্যে আজকের দিনে রক্তর কমের প্রবলেম দেখা যাচ্ছে। শরীরের মধ্যে রক্ত কখন কম হয়? যখন রক্তের মধ্যে হিমোগ্লোবিন কম থাকে। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে আমাদের শরীরের কোনায় কোনায় অক্সিজেনকে পৌঁছানো। আর যদি অক্সিজেনই শরীরের মধ্যে ভালোভাবে না পৌঁছাতে পারে তাহলে হাত পা তো ধরবেই, তার সাথে আপনার শক্তি, এনার্জি একদমই কম হয়ে যাবে। তো আমাদের শরীরে হিমোগ্লোবিন কতটা হওয়া দরকার? ছেলেদের 13.5 থেকে 17 গ্রাম পার ডেসিলিটার আর মেয়েদের 12 থেকে 15.5 গ্রাম পার ডেসিলিটার। আর এই রেঞ্জ থেকে যখন নিচে চলে যায় তখন আমাদের শরীরে রক্ত কম হয়ে যায়। এই জন্যই বডিতে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন সবসময় দুর্বল অনুভব করা, মানে একটু কাজ করার মাত্র কি একদম হায়রান হয়ে যাওয়া, কাজে মন না লাগা, একটুকু দৌড়ালেই নিঃশ্বাস ফুলতে থাকে, মাথা ঘুরানো, হাত পা ঠান্ডা থাকা, মাথা যন্ত্রণা হওয়া, চোখের নিচে এরকম জায়গাটা সাদা হয়ে যাওয়া, পুরো শরীর হালকা হলুদ হয়ে যায়, চুল ঝরতে থাকে, মন চিড়চিড়াপন হয়ে যায়, মানে কেউ কিছু একটু বলে দিলেই একদম মন সবসময় রেগে যায় শুধুতেই। যদি আপনার এরকম ধরনের প্রবলেম থাকে তাহলে হতে পারে আপনার রক্ত কমের দিকে ইশারা দিচ্ছে। আর রক্ত কম হওয়ার সবথেকে বেশি কারণ হচ্ছে আয়রন ডিফিসিয়েন্সি, আয়রন, শরীরের মধ্যে আয়রনের ঘাটতি। এটা এই জন্যই কারণ শরীরের মধ্যে হিমোগ্লোবিনকে বাড়ানোর জন্য আয়রনের অবশ্যই দরকার। শরীরের মধ্যে যদি আয়রনই কম হয় তাহলে হিমোগ্লোবিনকে বাড়াতে পারবে না, তার ফলে রক্ত কম হবে। এই জন্যই আপনি যদি সবুজ শাকসবজি না খান, লোহার বর্তন যদি ব্যবহার না করেন তাহলে চান্স আছে আপনার শরীরের আয়রন কম হওয়ার। আর অনেক সময় অতিরিক্ত পরিমাণে চা কফি পান করার ফলেও শরীরের মধ্যে রক্তের ঘাটতি হয়ে যায়। কিন্তু বেশিরভাগ মানুষ শরীরে রক্ত বাড়ানোর জন্য একটা ভুল করে যে আয়রনের ট্যাবলেট নিতে থাকে। আয়রনের ট্যাবলেট অতিরিক্ত নেওয়ার ফলে হতে পারে আপনার শরীরে স্যুট করবে না, নানা রকম প্রবলেম হবে বা হতে পারে কোনো কাজই হবে না। এটা এই জন্যই কারণ শরীরের মধ্যে আয়রনকে ভালোভাবে অ্যাবজর্ব করার জন্য শরীরে দরকার ভিটামিন সি। শুধু আপনি আয়রনের ট্যাবলেট খাচ্ছেন, শরীরের মধ্যে আয়রন তো নিচ্ছেন কিন্তু ভিটামিন সি নিচ্ছেন না, তাহলে আপনার কোনো কাজ হবে না। কিন্তু আর চিন্তা করার দরকার নেই, আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মধ্যেই 3টি জিনিস দিয়ে একটা জুস বানিয়ে নেবেন এবং লাগাতার 8 দিন যদি পান করেন তাহলে আপনার হিমোগ্লোবিনের লেভেল একদম বেড়ে যাবে। তো এই জুসটা বানানোর জন্য প্রথমে যেটা চাই সেটা হচ্ছে বিট। বিটে ভরপুর মাত্রাতে আয়রন থাকে, এমনকি বিটে ভরপুর মাত্রাতে ফলিক অ্যাসিডও থাকে।
যা শরীরের মধ্যে রক্ত কম যেটা থাকে সেটা একদম খুব জলদি পূরণ করে। এটা জেনে নেন যে শরীরের মধ্যে রক্ত পূরণ করার জন্য বিট একদম বেস্ট। স্টাডিতে পাওয়া গেছে বিট অক্সিজেন লেভেলকেও বাড়ায়। আর দ্বিতীয় জিনিস হচ্ছে গাজর। গাজরে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরের মধ্যে ভিটামিন এ কে বাড়ায়, আর ভিটামিন এ হিমোগ্লোবিনের প্রোডাকশানকে বাড়াতে অনেক হেল্প করে। মডার্ন সায়েন্স প্রমাণ করেছে যে গাজর থেকে রক্ত তো বাড়ায়, আর তার সাথে আমাদের স্কিন, হার্ট, লিভার একদম সুস্থ রাখে। তৃতীয় আর ফাইনাল জিনিস যেটা হচ্ছে আমলা। আমলা শুধু রক্তকে বাড়াবে তা নয়, রক্তকে ভালোভাবে পিউরিফাই করবে। আমরা তো আগে জানলাম যে রক্ত বাড়ানোর জন্য ভিটামিন সি কতটা ইম্পর্ট্যান্ট, আর যতটা পরিমাণ ভিটামিন সি 40টা লেবুতে থাকে, একটা আমলাতেই সেই পরিমাণ ভিটামিন সি থাকে। শুধু তা নয়, আমলাতে অতিরিক্ত পরিমাণে আয়রনও থাকে। তিনটা জিনিস কী কী লাগবে সেটা তো জেনে নিলাম। এবারে খাওয়ার নিয়ম আর কিভাবে সব কিছু এটার ব্যাপারে আলোচনা করছি, চলুন। বিট 100 থেকে 150 গ্রাম ভালো করে ধুয়ে কেটে নেবেন। গাজর 200 থেকে 250 গ্রাম ভালো করে ধুয়ে কেটে নেবেন। একটি আমলা কিছুটা জলের সাথে পিষে নেন। ভালো করে পিসার পরে গ্রাইন্ডারে ভালো করে ওটাকে জুস বানিয়ে নেন। দেখুন, না ছেঁকে খেতে পারলে ভালোভাবে ওটার নিউট্রিশন, মিনারেলস অ্যাবজর্ব হবে শরীরের মধ্যেও, আর আপনি ছেঁকেও খেতে পারেন। দেখুন, এটা খেতে খুবই সুস্বাদু। তারপরে যদি আপনি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি দেবেন না। চিনির কী ক্ষতি আমি অবশ্যই আগের ভিডিওতে আমি বলে রেখেছি। আপনি কি করবেন, গুড় দেবেন মিষ্টির জন্য। এরপর জেনে নেবো এই জুসটা আমরা কখন খাবো, কখন খেলে আমাদের শরীরে ভালোভাবে অ্যাবজর্ব হবে। এই জুসটা পান করার সবথেকে বেস্ট টাইম হচ্ছে সকালে নাস্তার 1 ঘন্টা আগে, মানে সকালের খাবারের 1 ঘন্টা আগে। দেখুন, যেমন সকালে ঘুম থেকে উঠে আপনি এক গ্লাস বাসি মুখে জল পান করলেন এবং ফ্রেশ হয়ে গেলেন, ব্রাশ ট্রাশ করে তারপরে আপনি মোটামুটি আধা ঘন্টা পরে আপনি ওটা পান করুন জুসটা। মানে আপনি যদি 8টার সময়তে সকালের খাবার খান তাহলে 7টার সময় জুসটা পান করুন, আর যদি 9টার সময় খাবার খান তাহলে 8টার সময় পান করুন। সেটা যদি সম্ভব হয় ভালো। আর তাছাড়া দুটো খাবারের মাঝে খাবেন, মানে আপনি যদি 9টায় সকালের খাবার খান আর দুপুরে খাবার 1টার সময় খান, তার মাঝামাঝি টাইমে আপনি ওটা পান করবেন, তাহলে বেস্ট রেজাল্ট পাবেন। হ্যাঁ, সন্ধ্যে 6টার পরে কিন্তু পান করবেন না, তাহলে ভালোভাবে সে নিউট্রিশনটা অ্যাবজর্ব হবে না শরীরের মধ্যে। আর পান করার নিয়ম কিন্তু ধীরে ধীরে পান করতে হবে। আপনি একবারই ঢক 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 করে ওষুধের মতো খেয়ে নিলে হবে না, ধীরে ধীরে চুমুক দিয়ে দিয়ে চায়ের মতো পান করতে হবে, তাহলে দারুণ উপকার পাবেন। এই জুসটা যদি লাগাতার পান করেন 8 দিন, তাহলে আপনার রক্ত যে কম ছিল শরীরে একদম ভালোভাবে পূরণ হয়ে যাবে এবং তার সাথে আপনার শরীর গ্লো হবে, আপনার হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, আপনার শক্তির মধ্যে একটা এনার্জি জোর পেয়ে যাবেন, আপনার চুল ঝরা বন্ধ হয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন 8 দিন, এটার পেছনে কি কনসেপ্ট? আয়ুর্বেদের হিসাবে আমাদের শরীরে 7টা ধাতু থাকে, তো একটা ধাতু ভালোভাবে পূরণ হতে 4 থেকে 5 দিন লাগে। এই ধাতুর মধ্যে প্রথম ধাতু হচ্ছে রস, আর দ্বিতীয় ধাতু হচ্ছে সেটা হচ্ছে রক্ত। এই জন্য আপনি লাগাতার 8 দিন পান করার পর রক্ত ধাতুর মধ্যে উপকার আপনি পেয়ে যাবেন। আপনি আগে ব্লাড টেস্ট করে নেবেন এবং লাগাতার 8 দিন পান করার পরও আপনি ব্লাড টেস্ট করে দেখে নিতে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন কতটা বেনিফিট। বাকি সবথেকে ভালো হয় আপনি 20 থেকে 30 দিন যদি এটা পান করেন, শরীরের অনেক উপকার পাবেন। আর আপনারা কি জানেন, আমাদের প্রকৃতির মধ্যে এমন কিছু গাছ আছে যেটা আমাদের শরীরের অনেক রোগ ঠিক করে দেয়। হতে পারে আপনার বাড়ির মধ্যেই সে গাছগুলো আছে, কিন্তু আপনি জানেন না যে এই গাছটার এত উপকার।
দেখুন, আমি এই ভিডিওর মধ্যে পুরো ডিটেলসে বলেছি যে 4টি পাতা যেটা আপনার অনেক রোগ থেকে আপনাকে বাঁচাবে, হয়তো আপনার বাড়ির মধ্যেই আছে কিন্তু আপনি জানেন না। দেখুন এখানে ভিডিওটা আসছে, ওখানে ক্লিক করুন, ওখানেই দেখা হবে। চলুন, বাই।